শরৎ শেষে চলছে হেমন্তকাল। দেশের উত্তরাঞ্চলে শীতের আগমনী বার্তা। সকালে চোখে পড়ছে কুয়াশার চাদর আর শিশির ভেজা ঘাস। আবহাওয়া অফিস বলছে, বিদায় নিয়েছে বৃষ্টি, বইতে শুরু করছে উত্তরের হিমেল হাওয়া। এরপর কমবে তাপমাত্রা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের পাঠানো ভিডিও ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
এ যেন শিল্পীর হাতের ছোঁয়ায় নতুন ক্যানভাসে ফুটে উঠেছে প্রকৃতি। ভোরের হালকা কুয়াশা ভেদ করে উঁকি দিচ্ছে নতুন সূর্য। সকালের কোমল রোদে মুক্তদানার মতো জ্বলজ্বল করছে শিশির বিন্দু। এ যেন এক অন্যরকম অনুভূতি। আর ভোরের শিশির ভেজা ঘাস জানান দিচ্ছে শীত এসে গেছে। যদিও শীত আসতে এখনো ঢের বাকি। এরপরও রাতের দিকে এবং ভোরের বেলা হালকা শীতের অনুভূতি থাকলেও বেলা বাড়ার সাথে সাথে তাও উধাও।
শীতের যে এখনকার যে ইমেজ খুবই ভালো লাগছে। এখন প্রাকৃতিক কিছু পরিবর্তন আসছে, যার ফলে এবার একটু আগাম শীতই আসছে আমার মনে হচ্ছে।
বৃষ্টি হওয়ার পর থেকে একটু তাপমাত্রাটা সেটা কমে গেছে এবং শীত শীত অনুভূত হচ্ছে।
নভেম্বর মাসের মাঝামাঝি হয়, সেটা এবার অক্টোবরের শেষেই দেখা যাচ্ছে। তো মনে হচ্ছে যে অন্যান্য বারের তুলনায় এবারে শীতটা একটু বেশি হবে।
আবহাওয়া অফিস জানিয়েছে, চলতি মাসের শেষের এই সময়ে ঠান্ডা বাতাসের দেখা মিলে। বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরের জেলাগুলোতে পড়তে শুরু করেছে শীত। এরপর দিনের তাপমাত্রা আরও কমতে শুরু করবে বলে জানান এই আবহাওয়াবিদ।
যখনই এই ঠান্ডা বাতাস মৌসুমি বায়ুটা চলে যায়, তখন এই ঠান্ডা বাতাসটা প্রবেশ শুরু করে। সাধারণত অক্টোবরের দ্বিতীয় সপ্তাহের দিকে এই ঠান্ডা বায়ুটা Bangladesh এ প্রবেশ শুরু করে, বিশেষ করে উত্তরাঞ্চলের জেলাগুলোতে। তো এবছর 13ই অক্টোবর, গত 13ই অক্টোবর মৌসুমি বায়ু আমাদের এই অঞ্চলটা থেকে বিদায় নিয়েছে, যে কারণে উত্তরের হিমেল বাতাসটা প্রবেশ শুরু করছে।
কার্তিকের আগমনীতে ভোরের সূর্যোদয়ের মিষ্টি রোদ আর সবুজ ঘাসের শিশিরবিন্দু জানিয়ে দিচ্ছে দরজায় কাড়া নাড়ছে শীত। ভোরে বিভিন্ন জায়গায় দেখা মিলছে কুয়াশা। ফসলের মাঠে উঁকি দিচ্ছে নতুন বীজের প্রস্ফুটিত চারা, তাতে শিশির বিন্দু ছড়িয়ে দিচ্ছে মৃদু শীতলতা। Shaukat Sagar, Ananda TV, national desk.